বাহারি ধরনের পান সাজিয়ে রেখেছে। এই পান কত করে পিস?
5 টাকা 10 টাকা।
এখন যেটা তৈরি করেছেন এটা কত টাকা পিস? ফুলবাড়ি জসিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয় এবং এর পাশেই রয়েছে। আমি আসলে ধীরে ধীরে এর ভিতরে প্রবেশ করব এবং দেখব এর ভিতরে আসলে কি কি রয়েছে। আমরা এখানকার সিঙ্গারা খাচ্ছি। কিছু কিছু জায়গায় সিঙ্গারার সস দেওয়া হয়, ওই জায়গায় দিয়েছে সালাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুড়িগ্রাম জেলার ফুলবাড়ি উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজ আমি ফুলবাড়ি উপজেলা শহর ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক সেই ফুলবাড়ি উপজেলায়। এখান থেকে নাগেশ্বরী 19 কিলোমিটার, ভুরুঙ্গামারি 36 কিলোমিটার। এই মুহূর্তে আমি চলে আসলাম ফুলবাড়ি মহিলা ডিগ্রি কলেজের সামনে। এই যে দেখুন, 1994 সালে স্থাপিত হয়েছে এই ডিগ্রি কলেজ। ছায়া ঘেরা সুশীতল রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এটি 50 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ফুলবাড়ি। ফুলবাড়ির কোথায় কি আছে খুঁটিনাটি বিষয়ে আমার তেমন কোনো জ্ঞান নেই, যেহেতু প্রথমবার আমি ফুলবাড়ি শহরে এসেছি। এখন আমি যাচ্ছি হাসপাতাল রোড হয়ে, দেখা যাক সামনে কি পাই। এখানে শহীদ মিনার রয়েছে এবং শহীদ মিনারে খুব সম্ভবত কোনো অনুষ্ঠান হবে, সে কারণেই সুন্দর করে সাজানো হয়েছে। আমি চলে আসলাম ফুলবাড়ির জিরো পয়েন্টে। এই স্থানের নাম জিরো পয়েন্ট ফুলবাড়ি। আবার এই জায়গার নাম তিনকোনা মোড়ও বলা হয়। এই রোডের নাম খড়িবাড়ি রোড। মেইন বাজার থেকে খড়িবাড়ি রোডের দিকে যাচ্ছি। এই রোডে আসলে কি আছে বা স্থানে কি আছে দেখার জন্য। এখানে পুরাতন একটি গোডাউন রয়েছে, একেবারে পরিত্যক্ত। একটি এলএসডি, ফুলবাড়ি এলএসডি। সুন্দর একটি গেট, নাম নীলাকুঠি। বালাটারি শাহী জামে মসজিদের সামনে চলে আসলাম। সুন্দর একটি মসজিদ, একটি দাখিল মাদ্রাসা। এই রাস্তা ধরে কোথায় যাওয়া যায় আমি ঠিক জানি না। আমি আর বেশ কিছু দূর যেয়ে আবার ফেরত আসবো। এখানে একটি অটো রাইস মিল রয়েছে, কত সুন্দর। এটি জোবেদা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো প্রিয় দর্শক, আমি আবারও চলে আসলাম ফুলবাড়ি বাজারে বা উপজেলা শহরের দিকে। এটি মূলত মেইন বাজার। এখানে অনেক দোকানপাট, এই যে দেখুন, রাস্তার দুধারে অনেক দোকান, সেই সাথে পাশাপাশি আরও দোকানের গলি রয়েছে বা মার্কেটের গলি রয়েছে। যাই হোক, আমি এই রাস্তা ধরে থানা রোডের দিকে যাব। তো প্রিয় দর্শক, ঘুরতে ঘুরতে চলে আসলাম ফুলবাড়ি জসিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো ফুলবাড়ি জসিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয় এবং এর পাশেই রয়েছে ফুলবাড়ি থানা। এই যে দেখুন, অনেক সুন্দর একটি থানা। আমি আসলে একটু থানার গেট দিয়ে প্রবেশ করব। অনেক সুন্দর একটি থানা। এই যে দেখুন, এখানকার পরিবেশ অনেক সুন্দর, মোটামুটি অনেক বড় একটি থানা। এই যে দেখুন, এটি হলো থানা বিল্ডিং। যাই হোক, এই ফুলবাড়ি থানা থেকে বের হয়ে যাচ্ছি। খুব ভালো, অনেক সুন্দর পরিবেশ এই থানার, একেবারে সবুজে ঘেরা। চলে আসলাম উপজেলা ভূমি অফিস ও ফুলবাড়ি ইউনিয়ন ভূমি অফিসের সামনে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি উপজেলা পরিষদ ফুলবাড়ি গেটের সামনে। ধীরে ধীরে এর ভিতরে প্রবেশ করব এবং দেখব ভিতরে আসলে কি কি রয়েছে, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো উপজেলা পরিষদের ভিতরে আমি প্রবেশ করলাম। এটি মূলত ফুলবাড়ি উপজেলা পরিষদের যে প্রশাসনিক ভবন সেটি, এবং তার পাশেই রয়েছে উপজেলা মডেল যে মসজিদ রয়েছে সেই মডেল মসজিদটি। পাশাপাশি দুটি ভবন এখানে রয়েছে, মসজিদ এবং প্রশাসনিক ভবন। আর এপাশে রয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস এবং আরও কিছু অফিস রয়েছে, যেমন উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় রয়েছে, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তাদের কার্যালয় রয়েছে। মোটামুটি অনেক জায়গা জুড়ে রয়েছে। আমি উপজেলা পরিষদের পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তা দিয়ে কিছু দূর যাব। এখানে রয়েছে উপজেলা কেন্দ্রীয় কালী মন্দির। তো প্রিয় দর্শক, চলে আসলাম ফুলবাড়ির বাজারের ভিতরে। আমার এই জায়গার নাম কি বলে?
ফুলবাড়ি সুপারি ভর্তি।
সুপারিপট্টি। এগুলো পান তো অর্ডার নেয়া নাকি পার্সেলে যাবে?
সব পার্সেলে যাবে। হ্যাঁ,
প্রিয় দর্শক দেখুন, এখানে বাহারি ধরনের পান সাজিয়ে রেখেছে। এই পান কত করে পিস?
5 টাকা 10 টাকা।
এখন যেটা তৈরি করেছেন এটা কত টাকা পিস?
5 টাকা।
5 টাকা পিস। 5 টাকা এত কিছু দিয়েছেন। তো প্রিয় দর্শক, এখানে এসে যেটা দেখতে পেলাম যে বাহারি ধরনের পান একেবারে সাজিয়ে রেখেছে। মূলত এগুলো পার্সেলে যাবে। আপনাদের এখানে কি কি পাওয়া যায়? সবই পাওয়া যায় না? এখন কি বানাচ্ছেন? সমোসা বানাচ্ছেন, গরম গরম সমোসা। তো প্রিয় দর্শক, এখানে এসে একটা হোটেলে ঢুকে পড়লাম। আসলে কিছু খেতে খুব ইচ্ছা করছে, ক্ষুধার্ত হয়ে গেছি, তাই সিঙ্গারা নিলাম, গরম গরম সিঙ্গারা, সেই সাথে সালাদ দিয়েছে। বিসমিল্লাহ। গ্রামের বা উপজেলা শহরের যে ছোটো ছোটো হোটেলগুলো আছে, এগুলোতে খাবারের মান সাধারণত খুব ভালো হয়।
আমি এখানকার সিঙ্গারা খাচ্ছি। কিছু কিছু জায়গায় সিঙ্গারার সস দেওয়া হয়, ওই জায়গায় দিয়েছে সালাদ। ভালো স্বাদ আছে। তো প্রিয় দর্শক, এই ফুলবাড়ি উপজেলা শহর ঘুরে ঘুরে দেখলাম, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।